আসসালামু আলাইকুম, welcome to Parvin's world. কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা অথেন্টিক স্বাদের খুব মজাদার একটা রেসিপি, সেটা হলো ঢেঁড়স দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আমরা কিন্তু এই ছোট মাছের চচ্চড়ি খেতে সবাই পছন্দ করি, কিন্তু যদি একটু ব্যতিক্রম ধর্মী এভাবে যদি আমরা রান্না করি, এভাবে যদি আমরা ঢেঁড়স দিয়ে এভাবে রান্না করি ছোট মাছের চচ্চড়ি, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমরা কিন্তু সবসময় একঘেয়েমি একই রকম তরকারি খেতে খেতে কিন্তু আমরা বোর হয়ে যাই। তখন আমাদের কিন্তু খুব অন্যরকম একটা তরকারি খেতে ইচ্ছা করে। যখন আমাদের মুখে কোনো কিছু রুচি থাকে না, কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমরা এরকম একটা তরকারি, এরকম একটা চচ্চড়ি রান্না করে যদি খেতে পারি, তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ঢেঁড়স আর ছোট মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, এটা কিন্তু বলে শেষ করা যাবে না। চলুন দেখে নেওয়া যাক এই ছোট মাছের চচ্চড়ি তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ লাগে। চলুন আমরা দেখে আসি। ভিন্ডির তরকারি রান্নার জন্য আমরা প্রথমে নিব এখানে ভিন্ডি। ভিন্ডিটা দেখুন আমরা সুন্দর করে এভাবে কেটে নিয়েছি, আগে পিছ এভাবে কেটে নিয়েছি, ধুয়ে সুন্দর করে ধুয়ে আমরা এটাকে কেটে নিয়েছি। এখন আমরা এখানে নিয়েছি ছোট মাছ। এখানে আমরা মলা ঢেলা মাছটা নিয়েছি। আপনারা এভাবে মলা ঢেলা মাছটা নিয়ে রান্না করবেন, তাহলে এটা স্বাদ অথেন্টিক আসবে। আর আমরা এখানে নিয়েছি মশলা। এখানে আমরা নিয়েছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এটা রান্না করার জন্য বেশি কোনো ধরনের মশলার প্রয়োজন হয় না, কিছু সংখ্যক মশলা দিলেই কিন্তু এটা খুব সহজেই রান্না করা সম্ভব। এখন আমরা ভিন্ডিটাকে সুন্দর করে কেটে নিব। এখন আমরা এখানে ভিন্ডিটাকে কত সুন্দর করে এখানে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারাও কেটে নেবেন। আমরা কিভাবে এরকম ভিন্ডি কিভাবে আমরা কাটবো সেটা আপনাদেরকে চলুন দেখিয়ে দেই। দেখুন আমরা ভিন্ডিটাকে নিয়ে সুন্দর করে মাঝ বরাবর এখানে কেটে নিব। দেখুন কত সুন্দর করে আমরা এখানে কেটে নিচ্ছি। একটা ভিন্ডিকে এভাবে চার ভাগ করে আমরা কেটে নিব। নেওয়ার পরে এই যে মাঝখান থেকে এভাবে কিন্তু কুচি করে আমরা কেটে দিতে হবে। দেখুন কত সহজে হয়ে গেল, ভিন্ডিটা কাটা হয়ে গেল। আরো কয়েকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। এটা কি এভাবে কিন্তু আপনারা রান্না করলে রান্নার স্বাদটা অসাধারণ হবে। এটাকে খেতে অনেক মজা লাগবে। আর ভিন্ডির উপকারিতা কিন্তু বলে শেষ করা যায় না। আর ছোট মাছের তো সবকিছুর জন্যই ছোট মাছ আমাদের অনেক উপকারী। আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য, আমাদের শরীরে ভিটামিনের অভাব পূরণ করার জন্য কিন্তু ছোট মাছ অনেক প্রয়োজন। ছোট মাছ কিন্তু ছোট বড় সবার জন্য অনেক উপকারী। দেখুন ছোট মাছটা কত সুন্দর লাগছে দেখতে। এই ছোট মাছ কিন্তু আমাদের অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
দেখুন কি সুন্দর করে আমরা কিন্তু সবগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমরা এটাকে সব মশলা দিয়ে একটু মেখে নিব। এখানে আমরা দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমরা এটা সুন্দর করে মেখে নিব। আপনারা এটাকে সুন্দর করে মেখে নেবেন, তাহলে কিন্তু অথেন্টিক স্বাদটা পাবেন। এটাকে খুব সুন্দর করে আমরা দেখুন মেখে নিচ্ছি। দেখুন আমাদের মাখানো কিন্তু শেষ। দেখুন কত সুন্দর করে আমরা এভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমরা এটা তেলে ভেজে নিব। দেখুন আমাদের মাখানো কিন্তু শেষ, সুন্দর করে আমরা এটাকে মেখে নিয়েছি। এবার আমরা কিন্তু এটাকে তেলে সুন্দর করে ভেজে নিব। তো চলুন তেলে ভেজে নেই। একটা কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। এখন আমরা এটাতে দিব মেথি। আপনারা এভাবে মেথি ইউজ করবেন। মেথি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা ইনগ্রেডিয়েন্টস। আর এটা যদি ছোট মাছের তরকারিতে দেওয়া হয় তাহলে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমরা দিয়ে দিব এই ঢেঁড়সটাকে যে মেখে রেখেছি সেই ঢেঁড়সগুলো আমরা দিয়ে দিব। একে একে করে সবগুলোই আমরা এখানে দেখুন দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। না এপিট ওপিট করে সুন্দর করে এটাকে তেলে আমরা ভেজে নিব। আমরা এখানে মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমরা তেলে ভেজে নিব। ভাজার জন্য আমরা কিন্তু এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে এখানে তেল দিয়ে দিলাম। আমরা এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এটা রান্নাটা করতে পারেন। ছোট মাছটাকে এভাবে যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু একটা কাঁচা মাছের একটা যে স্মেল থাকে, এই স্মেলটা কিন্তু অনেকখানি কমে যায়, তাহলে খেতে একটু ভালো লাগে আর সুন্দর একটু মচমচা হবে, সুন্দর হবে, খেতে মজা লাগবে। আপনারা এইভাবে ছোট মাছকে সুন্দর করে ফ্রাইং প্যানে কিন্তু ভেজে নেবেন, তাহলে কাঁচা মাছের যে একটা স্মেল আছে সেটা কিন্তু আর থাকবে না, অনেকখানিটাই কমে যাবে। আমরা অনেকে কিন্তু ছোট মাছ খেতে চাই না ওটার স্মেলের কারণে, তাই আপনারা এভাবে যদি রান্না করে খান তাহলে কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে। আর যারা মাছের স্মেলটা পছন্দ করেন না তারাও কিন্তু অনায়াসে এটা খেতে পারবেন। দেখুন এপিট ওপিট করে আমরা সুন্দর করে এটাকেও ভেজে নিব। এদিকে আমরা সুন্দর করে কিন্তু ঢেঁড়সটাকে ভেজে নিয়েছি। ঠিক এতটুকুই আপনারাও ভাজতে হবে, এর বেশি কিন্তু ভাজা যাবে না। বেশি লাল হয়ে গেলে কিন্তু তরকারিটা খেতে অতটা মজা লাগবে না। তাই আপনারা চেষ্টা করবেন এভাবে হালকা হালকা একটু ভেজে নেওয়ার। এখানে আমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কুক করে নিয়েছি। এভাবে আপনারাও সুন্দর করে ভেজে নেবেন।
দেখুন আমরা এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা নিয়ে নিয়েছি। পেঁয়াজকে এভাবে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেবেন। এখানে আমরা কাঁচামরিচকে মাঝখান দিয়ে সুন্দর করে মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন এখন আমরা তেলে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। তেলে পেঁয়াজটা আমরা দিয়ে সুন্দর করে না এপিট উপিট করে আমরা নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটাকে আমরা সুন্দর করে লাল করতে হবে। দেখুন মাছটাকে আমরা এই পর্যায়ে কিন্তু সুন্দর করে মাছটাকে ভেজে নিয়েছি। এখানে আমাদের মাছটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন মাছটাকে আমরা সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা এভাবে হালকা কিন্তু নেড়ে চেড়ে মাছটাকে ভেজে নেবেন, বেশি নাড়তে যাবেন না, বেশি নাড়লে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তাই আমরা এই যে দেখুন কত সুন্দর একটা লাল কালার এসেছে, একটু ব্রাউন হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমরা মাছ ভাজাটা অফ করে দিব। আমি চুলাটা অফ করে দিলাম। এতটুকু কিন্তু ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে। এখানে আমরা পেঁয়াজটাকে দেখুন কত সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে এপিট উপিট পেঁয়াজটাকে লাল করে নিব। পেঁয়াজটা এই পর্যায়ে কিন্তু আমরা লাল করে নিয়েছি, হালকা লাল করে নিয়েছি। আপনারা এভাবে হালকা লাল করে নেবেন। এই পর্যায়ে আমরা দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে আমরা আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, আমরা সেটা ইউজ করেছি। এখানে সুন্দর করে পানি দিয়ে নিয়েছি, অল্প একটু পানি দিয়ে নিয়েছি। মশলাটা সুন্দর করে আমরা ভেজে নিব। আমরা এখানে জিরার গুঁড়া অ্যাড করব। দিয়ে দিলাম আমরা জিরার গুঁড়া। আমরা কিন্তু এই মশলা ভাজার সময় কোনো ধরনের হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করব না, লবণও দিব না, কারণ আমরা ম্যারিনেশনের সময় ঢেঁড়সটা কেটে নেওয়ার সময় কিন্তু আমরা সুন্দর করে মশলা দিয়ে ভেজে নিয়েছি। তাই আমরা আর মশলাটা কষানোর সময় কোনো ধরনের এখানে মশলা দিব না। মশলাটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারাও ঠিক এভাবে মশলাটাকে সুন্দর করে ভেজে নেবেন। কাঁচা একটা স্মেলটা যেন না থাকে, ঠিক এই পর্যন্তই আমরা মশলাটাকে ভেজে নিতে হবে। এখন আমরা ভেজে রাখা ঢেঁড়স এটাতে অ্যাড করে দিব। এই মশলাতে আমরা ভেজে রাখা ঢেঁড়স অ্যাড করে দিলাম। এটাকেও সুন্দর করে আমরা কিন্তু কষিয়ে নিব মশলাতে। সুন্দর করে মশলাতে এপিট উপিট করে নেড়ে চেড়ে আমরা সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এই তরকারি রান্না করার জন্য আমাদের বেশি পরিমাণ পানির দরকার নেই, কারণ আমরা এটাতে খুব কম পানি ইউজ করেছি। কম পানিতে কিন্তু এটা সুন্দরভাবে রান্না হবে।
এবার মাছটা দিয়ে দিই।
দেখুন আমরা এখানে সুন্দর করে ভেজে রাখা মাছটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। দেখুন ভেজে রাখা মাছটা আমরা কত সুন্দর করে দিয়ে দিলাম। দেখুন ভেজে রাখা মাছটা খুব সুন্দর করে আমরা দিয়ে দিয়েছি। এটাকে আমরা আরো কিছুক্ষণ দশ মিনিটের মতো রান্না করতে হবে। এই পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত সুন্দর করে রান্না করতে হবে। এখন আমরা দিয়ে দিব কাঁচামরিচ। কেটে রাখা কাঁচামরিচগুলো একে একে সুন্দর করে দিয়ে দিব। দেখুন এই পানিটা শুকানো পর্যন্ত আমরা শুকন রান্না করব। দেখুন তো তৈরি হয়ে গেল আমাদের ঢেঁড়স দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আপনারা এভাবে সুন্দর করে ঢেঁড়স দিয়ে ছোট মাছের চচ্চড়ি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে, খুবই ভালো লাগবে। দেখুন আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। এই ছোট মাছের চচ্চড়ি কিন্তু ভাতের সাথে খেতে অসাধারণ স্বাদ। যখন আমাদের মুখে কিন্তু রুচি থাকে না, যখন আমাদের কিছু খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমরা ঠিক এভাবে রান্না করে খেতে পারি। এটা কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে, মুখে রুচি বাড়ে। এভাবে কিন্তু আমরা যদি তৈরি করে খাই আমাদের কিন্তু অনেক ভালো লাগবে, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তা আমি তো এটা ভাতের সাথে খাচ্ছি, আপনারাও এটা ভাতের সাথে ট্রাই করেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু এটা বাসায় মাস্ট ট্রাই করবেন, ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের পেজটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর Parvin's world সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।